এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের অনুষ্ঠান বিস্ময়কর পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে টপিকটি নিয়ে এসেছি তা একটি প্রাণীকে কেন্দ্র করে, যার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া যায় না যে এটি কি জলের প্রাণী না স্থলের প্রাণী, কেননা এটার সম্পর্ক সমুদ্রের সাথেও আছে, স্থলের সাথেও আছে। আমার মনে হচ্ছে যে আপনাদের মাথায় অনেক কিছু আসছে, আর সম্ভবত যে জিনিসটির সর্বপ্রথম মাথায় এসেছে তা হলো কুমির। কিন্তু আমাদের আজকের টপিক কুমির নয়, বরং কচ্ছপ। প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা বেশিরভাগই কচ্ছপ নিশ্চয়ই দেখেছ, যার গায়ে শক্ত খোলস থাকে। কচ্ছপ জল এবং স্থল উভয় জায়গায় থাকা এবং দীর্ঘায়ু একটি প্রাণী। এটাও দেখা গিয়েছে মরুভূমিতে পানি থেকে শত মাইল দূরে থেকেও কচ্ছপ নিরাপদ এবং ক্রমশ বিকাশ লাভ করে থাকে। শীতকাল আসার সাথে সাথে এগুলো মাটিতে ঢুকে যায় আর পুরো 6 মাস পর্যন্ত বাইরে বের হয় না। যদি সে শীত অঞ্চলে থাকে, বরফের ভেতর জমাটবদ্ধ হয়ে যায়, তখনও কোনো আঘাত প্রাপ্ত হওয়া ছাড়া বরফ গলে যাওয়ার পরে জীবন্ত বের হয়ে আসে। এ ব্যাপারে আরও বিস্তারিত এবং আকর্ষণীয় তথ্য জানার জন্য আসুন প্যাকেজটি শুনে নেই।
এই চন্দ্র সূর্য গ্রহ।
কচ্ছপ একটি সরীসৃপ প্রাণী, মাটিতে আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে চলে, কিন্তু পানিতে এটার চলার গতি ব্যাপক হয়ে থাকে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের গবেষণায় বলা হয়েছে, দুনিয়াতে কচ্ছপের 300 এর মধ্যে 129 প্রজাতি বেঁচে থাকার জন্য লড়াই করে যাচ্ছে। এই প্রজাতিগুলো সাধারণ কিংবা গুরুতর অনেক ঝুঁকিতে রয়েছে। তার কারণ হলো এগুলো শিকার করে অবৈধ ব্যবসা এবং এগুলোর আশ্রয়ের অভাবে হয়ে থাকে। প্রকাশ্যভাবে কচ্ছপ একটি দৃঢ় গতিসম্পন্ন কিন্তু পরিবেশের জন্য খুবই উপকারী একটি প্রাণী। এটির বৈশিষ্ট্য পানিতে তেমনই যেভাবে স্থলভাগের শকুন। শকুন মূলত বিভিন্ন দিকে ফেলে রাখা মৃত প্রাণীগুলো খেয়ে থাকে, যার কারণে দুর্গন্ধ ছড়িয়ে পড়া এবং বিপজ্জনক রোগ সৃষ্টির কোনো ভয় থাকে না। আর এইদিকে একই কাজ কচ্ছপ পানির নিচে করে থাকে। এটি পানির নিচে বিপজ্জনক বস্তু এবং জীবাণুগুলোকে খাবার হিসেবে গ্রহণ করে। এভাবে খাবারের পানি বিভিন্ন রোগ বিস্তারের কারণ হয়ে দাঁড়ায় না।
কচ্ছপের এই বৈশিষ্ট্যের কারণে তাকে ধান খেতে সেই সময় ছেড়ে দেওয়া হয় যখন ফসলের মধ্যে অনেক ফুট পানি থাকে, আর পানির মধ্যে থাকা বিভিন্ন ধরনের কীট এবং জীবাণু ফসলসমূহ বিনষ্ট করতে পারে। তাই কচ্ছপের মাধ্যমে এই সমস্ত কীট এবং জীবাণুগুলোকে ধ্বংস করা যায়। কচ্ছপ আমাদের জন্য উপকারী হওয়ার সাথে সাথে একটি দুর্দান্ত প্রাণীও বটে। কচ্ছপের গড় আয়ু অনেক দীর্ঘ হয়। সাধারণভাবে একটি কচ্ছপের বয়স 30 থেকে 50 বছর পর্যন্ত হতে পারে। অনেক কচ্ছপ 100 বছর পর্যন্ত আয়ুও পেয়ে থাকে। সমুদ্রের মধ্যে থাকা সবচাইতে দীর্ঘ আয়ু কচ্ছপের রেকর্ড 152 বছর। আর ইতিহাসের সবচেয়ে দীর্ঘায়ু কচ্ছপ প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোতে পাওয়া গেছে, যার মৃত্যুর সময় বয়স ছিল 188 ইয়ার্স। কচ্ছপ তার পেটে থাকা শক্ত খোলসের কারণে বিখ্যাত এবং আলাদা, অর্থাৎ এটাকে ইউনিক ধরা হয়। এই খোলসটি কচ্ছপের পেটেও থাকে, যেটাকে প্লাস্ট্রন বলা হয়। কচ্ছপের উভয় খোলস অনেকগুলো হাড্ডির সমন্বয়ে গঠিত হয়। এই খোলস এতটাই শক্ত হয় যে এটি অনেক ওজন বহন করতে পারে। কচ্ছপ তার অভ্যাস অনুযায়ী এই খোলসের মধ্যে অনেক সপ্তাহ ধরে আত্মগোপন করে থাকতে পারে। আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতাও দিয়েছেন যে যদি সে পানির মধ্যে অনেকদিন বসে থাকে তবুও এই খোলসের মধ্যে পানি প্রবেশ করতে পারবে না। কচ্ছপ স্থলভাগে ডিম দেয়। ডিম দেওয়ার জন্য যখন মা কচ্ছপ বালিতে আসে তখন সর্বপ্রথম বালিতে গর্ত করে। মা কচ্ছপ একই সাথে একই সময়ে 60 থেকে 100টি পর্যন্ত ডিম দিতে পারে। ডিম দেওয়ার পরে সেই ডিমগুলোকে বালি অথবা অন্য কিছু দিয়ে ঢেকে চোখের অন্তরায় করে দেয়, যাতে ডিম মানুষ এবং অন্য কোনো প্রাণী থেকে নিরাপদ থাকে। ডিম দেওয়ার পরে মা কচ্ছপ সেই জায়গা থেকে দূরে চলে যায়, আর ফিরে আসে না। বাচ্চাগুলো নিজেই ডিম থেকে বের হয়ে আসে আর বাঁচার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়। আনুমানিক 100টি কচ্ছপ থেকে একটি অথবা দুটি সামুদ্রিক কচ্ছপ বেড়ে উঠতে পারে। কচ্ছপ নরম মাটিতে ডিম দেয়, কিন্তু বেশিরভাগ সময় এমন হয় যখন ডিম থেকে বের হওয়ার সময় আসে তখন জমিনের উপরিভাগ শুষ্ক হয়ে শক্ত হয়ে যায় আর বাচ্চা বাইরে বের হতে পারে না, এই শক্ত ভূমিতে থেকে যায়। তখন সে বৃষ্টির জন্য অপেক্ষা করে যাতে ভূমির উপরিভাগ নরম হয় আর সে বাইরে বের হয়ে আসতে পারে। বিজ্ঞানীরা বলেন যে কচ্ছপের শরীরে চর্বি বেশি থাকে। এই চর্বি তার শরীরে আস্তে আস্তে দ্রবীভূত হতে থাকে আর খাবারের যোগান দেয়। কচ্ছপের লিঙ্গ নির্ধারণ সেই মৌসুমে হয়ে থাকে যখন ডিম থেকে বাচ্চা দেওয়ার সময় হয়। সে সময় যদি মৌসুম গরম হয় অথবা গরম বাড়তে থাকে তখন ডিমে থাকা সমস্ত কচ্ছপ মা কচ্ছপ হয়ে যায়। হালকা অথবা মাঝারি আবহাওয়া পুরুষ কচ্ছপ জন্মদানের সাহায্য করে। এই অনন্য বৈশিষ্ট্যগুলো কচ্ছপ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে পাওয়া যায় না। যে সমস্ত কচ্ছপ সমুদ্রের পানি পান করে সেগুলোকে কুদরতিভাবে মিষ্টি করে দেয়া হয়, কেননা তার গলায় বিশেষ ধরনের গ্রন্থি থাকে যা এই পানি থেকে লবণকে আলাদা করে দেয়। কচ্ছপের দেখা, শোনা এবং ঘ্রাণ নেয়ার ক্ষমতা খুবই দ্রুত হয়। কচ্ছপ অনেক হালকা থেকে হালকা আওয়াজও খুব ভালোভাবে শুনতে পারে, কিন্তু তার কান নেই। এভাবে বলা যায় তার কোনো বাহ্যিক কান নেই, কিন্তু তার চলাফেরার মধ্যে এমন কিছু সিগন্যাল পাওয়া যায় যেগুলো কানের কাজ করে থাকে। এভাবে কচ্ছপেরও কোনো নির্দিষ্ট আওয়াজ থাকে না, কিন্তু কখনো কখনো তার মুখ থেকে শীষের মতো একটি আওয়াজ বের হয় যা প্রায় 40 ফিট পর্যন্ত শোনা যায়। এদের দাঁতও নেই, কিন্তু মুখের কিনারা ব্লেডের মতো খুবই ধারালো থাকে, আর এটার সাহায্যে সে সমস্ত জিনিস গ্রহণ করে। জি, মাদানী চ্যানেলের দর্শক আর প্রিয় ছোট্ট বন্ধুরা, এই প্যাকেজটি কিছুটা লম্বা হয়ে গেছে, কিন্তু অনেক মজাদার ও দুর্দান্ত ছিল। এজন্য আমরা এখন কোনো কথা বলা ছাড়াই পরবর্তী সেগমেন্টের দিকে যাচ্ছি, যেখানে বাচ্চারা প্রতিদিন একটি ছোট্ট দোয়া মুখস্থ করিয়ে থাকে। তাহলে চলুন দেখে নেই বাচ্চারা আমাদের জন্য কি দোয়া নিয়ে এসেছে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজ। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
হে আল্লাহ, আমি আপনার নিকট প্রবেশ করার এবং বাইরে যাওয়ার জন্য কল্যাণ প্রার্থনা করছি। আল্লাহর নামে আমি প্রবেশ করছি আর আল্লাহর নামে বাইরে যাচ্ছি, আর আল্লাহ তাআলার উপরে ভরসা করছি যিনি আমাদের রব। দর্শক, এই দোয়াটি আমরা শুনেছি, মনোযোগ দিন। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করি, তাহলে আমাদের জীবন আল্লাহ তাআলার রহমতের ছায়ার নিচে থাকবে। এই দোয়াতেও আমাদেরকে এটাই শেখানো হয়েছে, যখনই ঘরে আসবে আপনার স্রষ্টাকে স্মরণ করুন, বাহিরে গেলে তখন আপনার স্রষ্টাকে স্মরণ করুন, আর অনুরূপভাবে সমস্ত কাজে আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আর যখন বান্দার সমস্ত কাজে এটা করা শুরু করে দেয়, তখন তার জীবন কেন প্রশান্তির নীড় হবে না? জীবন তো ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ, পরকালেও এটার ফায়দা হবে। এছাড়াও যখনই ঘরে প্রবেশ করবেন তখন এই দোয়াটি পড়ে ঘরের বাসিন্দাদের সালাম দেয়ার অভ্যাস করে তুলুন। কতই না সুন্দর আমাদের ধর্ম। আর যদি ঘরে কেউ না থাকে তখন ওলামায়ে কেরামগণ বলেন যে ঘরে প্রবেশ করে এই দোয়াটি পড়ুন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পেশ করুন।
আর এভাবে বলুন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, অর্থাৎ হে নবী আপনার উপর সালাম। কেননা হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে মোবারক মুসলমানদের ঘরে তশরিফ নিয়ে এসে থাকেন। আর এটা আমাদের আকীদাও। এটার উপর খুব সুন্দর একটি হাদিসে পাক শুনুন। এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের দারিদ্রতার আক্ষেপ প্রকাশ করলেন। তখন তিনি ইরশাদ করলেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে আর ঘরে যদি কেউ থাকে তাহলে সালাম দিয়ে প্রবেশ করবে, আর যদি ঘরে কেউ না থাকে তাহলে আমার উপর সালাম আরজ করবে আর একবার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পড়বে। সে ব্যক্তি এমনই করল। অতঃপর আল্লাহ তাআলা তাকে এতটাই সম্পদশালী করলেন যে সে তার প্রতিবেশীদের সেবা করতে লাগল। সুবহানাল্লাহ। আপনারাও এমনটি করুন, ইনশাআল্লাহ আপনাদের ঘরেও আল্লাহ বরকত দিবেন আর ঘরের ঝগড়া বিবাদ থেকেও মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমার অনুষ্ঠানের সময় একেবারেই শেষ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। পরিশেষে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি আমাদের প্রত্যেকের ঘরকে তিনি নিরাপদ করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।